বন্ধুরা, আজকে আমি গুঁড়া মাছ দিয়ে ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, পুরোটা ভিডিও কিন্তু স্কিপ না করে দেখবেন। তো প্রথমে আমি নিয়ে নিলাম এখানে মাছ। তো দেখো মাছটা হলো কাচকি মাছ। তো এই মাছগুলো কিন্তু কাটাকাটির ঝামেলা নেই, শুধু জলের মধ্যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ, তারপর হলুদ, লবণ, লঙ্কা, আর সঙ্গে দিয়ে দিলাম এক চামচ ময়দা, এক চামচ বেসন আর এক চামচ সুজি। সবগুলোকে একসাথে ভালো করে মেখে নেব। তো দেখুন মাখাটা কিন্তু অনেকটা এখানে শুকিয়ে গেছে। তো তার জন্য আমি এর সঙ্গে কিছুটা জল অ্যাড করে নিয়েছি। তো জল দিয়ে হালকা হাতে আর একটু ভালো করে মেখে নিয়েছি। তো এখানে ব্যাটারটা বেশি নরম করা যাবে না, তো যাতে বড়ার আকারে দেওয়া যায় তো সেরকম করে কিন্তু মেখে নিতে হবে। তো এখন কড়াইতে তেল দিয়ে এক এক করে বড়ার মতো করে ছেড়ে দেব। বড়াগুলো দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। তো সব কয়টি বড়া আমি লাল লাল করে ভেজে এখন নামিয়ে নেব। তারপর চলে যাব আমি একটা মশলা তৈরি করতে। তো প্রথমেই লাগছে এখানে সরষে, নারিকেল, কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভেজে নিয়ে এখন দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। মশলাটা হালকা কষিয়ে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব ঝোলের জন্য জল। এখন উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঝোলটাকে আরও কয়েক মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। তারপর ভেজে রাখা মাছের বড়াগুলো দিয়ে আরও কয়েক সেকেন্ড একটু জাল করে নিলেই রেডি আমার গুঁড়া মাছের কোফতা। একটা প্লেটে সার্ভ করে নিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এক টুকরো লেবু নিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, গুঁড়া মাছের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন।